আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে ঐশী ও সম্রাট রোমান্টিক কষ্টদায়ক গল্পের সেকেন্ড পার্ট নিয়ে আসলাম, লেখক Tarikul Islam. তো চলুন শুরু করা যাক। শিরোনাম বৃষ্টির ছায়া। দৃশ্য এক, বিপদের মুহূর্ত। রিকশা ধাক্কা দিতে আসছে। সম্রাট হাত বাড়িয়ে ঐশীকে টেনে সরানোর চেষ্টা করছে। সম্রাট চিৎকার, ঐশী ডান দিকে। ঐশী চোখে আতঙ্ক, কণ্ঠ কেঁপে, সম্রাট। সম্রাটের হাতে শক্তি, তার চোখের দৃঢ়তা। ঐশী মনে মনে বলছে, আমার জীবনে সবচেয়ে বড় ঝুঁকি এখন, কিন্তু আমি তার কাছে আছি। রিকশা তাদের ঠিক আগে থামলো। সম্রাট দ্রুত ঐশীকে কোলে তুলে রাখলো। ঐশী মনে মনে, হৃৎপিণ্ড দ্রুত, আমি বেঁচে আছি তার জন্য। এই মুহূর্ত সবকিছু অর্থহীন, শুধু সম্রাটের চোখে সব। দৃশ্য দুই, প্রথম স্পর্শ। সম্রাট শ্বাস ফুলে হাতের আঁচড়ে লেগেছে। ঠিক আছে, তুমি বাঁচলে কিছুই হবে না। ঐশী কণ্ঠে কম্পন, চোখে জল, তুমি আমার বাঁচিয়েছো সম্রাট। সম্রাট ভিতরে ভিতরে চিন্তা করছে, এই মেয়েটি আমি কেন এতটা সংবেদনশীল হয়ে যাচ্ছি? কেন মনে হচ্ছে আমি তার জন্যই বাঁচব? ঐশী মনে মনে, আমি কি সত্যি এই অনুভূতি বুঝতে পারছি? তবে তার পাশে থাকা এখন প্রয়োজন। সম্রাট, চলো কোথাও আশ্রয় নেই। ঐশী, হ্যাঁ, একটু দূরে সেই ছোট্ট দোকান আছে, সেখানে যাই। দুইজন ধীরে ধীরে ছোট দোকানের দিকে এগিয়ে গেল। দৃশ্য তিন, আশ্রয়। ছোট্ট দোকানের ভিতরে গিয়ে তারা বসলো। বৃষ্টির এখন তীব্র। সম্রাট কাঁপছে না, তবে চোখে অদ্ভুত শান্তি। ঐশী চোখে ভেজা জল মুছতে গিয়ে, এ কি স্বপ্ন? বৃষ্টির মধ্যে আমরা একা, আর সবই যেন থেমে গেছে। সম্রাট মৃদু হাসি, কণ্ঠে কোমলতা, এমন কি তুমি ভেবেছিলে আমরা একত্রে এমন মুহূর্ত কাটাবো? ঐশী মনে মনে কাঁপা হৃদয়, না, এমন কিছু কল্পনা করিনি, তবে এখন মনে হচ্ছে আমি তার কাছে পুরোপুরি। দৃশ্য চার, প্রথম অনুভূতি। সম্রাট ধীরে ধীরে হাত বাড়িয়ে ঐশীর হাত ধরল। ঐশী অস্পষ্ট কম্পন, এই হাত আমার জীবনের সবচেয়ে নিরাপদ স্থান। সম্রাট মনে মনে, আমি কখনো ভাবিনি কোনো মেয়ে স্পর্শ আমাকে এতটা অচেতন করবে। ঐশীর চোখে নামিয়ে ভয় ও আকাঙ্ক্ষা একসাথে অনুভব করছে। দৃশ্য পাঁচ, পরিচয় ও অতীতের ছায়া। সম্রাট হালকা গভীর কণ্ঠে, ঐশী, আমি জানি আমরা একে অপরকে চিনি না, কিন্তু আমার মনে হয় আমরা আগে কোথাও দেখা করেছি। ঐশী মৃদু হেসে, চোখের আর্দ্রতা, হয়তো, হয়তো, তবে এখনকার মুহূর্ত গুরুত্বপূর্ণ। সম্রাট মনে মনে, হয়তো সত্যি নিয়তি আছে আমাদের দেখা যেন ঠিক এই মুহূর্তের জন্য। ঐশী মনে মনে, আমার জীবনকে এ ছোট্ট মুহূর্তেই বদলে যাচ্ছে। দৃশ্য ছয়, আবেগের পরাম্ব। বৃষ্টি এখনো ঝরে, দুজনের চোখে চোখ, শব্দ নেই, শুধু অনুভূতি। সম্রাট, ঐশী, তুমি জানো আমি। ঐশী হঠাৎ, কি?
সম্রাট মনে মনে, তবে কণ্ঠে ধীরে, আমি তাকে বলবো না, তবে চোখে সব বলে দিচ্ছে। সম্রাট কণ্ঠে কম্পনে, আমি তোমার পাশে থাকতে চাই। ঐশী মনে মনে, চোখে অশ্রু, এখন আমি জানি আমি তার পাশে থাকতে চাই। দৃশ্য সাত, প্রথম মিলন। সম্রাট ধীরে ধীরে ঐশীর হাতের উপরে হাত রাখলো। ঐশী কিছুক্ষণ থমকে গেল। ঐশী মনে মনে ধীরে ধীরে হাসি, এই হাতটা আমার জীবনের আশ্রয়। সম্রাট মনে মনে, হৃদয় কাঁপছে, আমি কি সত্যি এমন অনুভব করব? এই মেয়েটি আমার জন্য? দুজন ধীরে ধীরে একে অপরকে কাছে এলো। মুহূর্তটা এতই নিখুঁত যে বৃষ্টি, শব্দ, সময় সব থেমে গেছে মনে হচ্ছে। দৃশ্য আট, পূর্বের জীবনের ছায়া। ঐশী হঠাৎ মনে করলো, কিন্তু আমার অতীত, আমার পরিবার, আমার বন্ধুরা, আমি কি সব ছেড়ে দিতে পারবো? সম্রাট মনে মনে, আমারও কিছু অজানা বাধ্যতা আছে, তবে এখন শুধু ঐশীর জন্য ভাবতে চাই। দুজনে চোখে জল নিয়ে কিছুই না বলে শুধু একে অপরের দিকে তাকিয়ে রইল। দৃশ্য নয়, একটি অদ্ভুত রহস্য। হঠাৎ দোকানের দরজা খুলে প্রবেশ করলো এক অচেনা লোক। লোকটি মৃদু হেসে রহস্যময় কণ্ঠে, সম্রাট, আমি তোমার খোঁজ করছি। সম্রাট চোখ বড় বড় করে ভয়, তুমি কে? ঐশী হৃদয় থেমে গিয়ে মনে মনে, এই মুহূর্তে যেন সব স্বপ্ন ভেঙে যাবে। লোকটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। ঐশী ও সম্রাটের শান্ত মুহূর্তে হঠাৎ ছিন্ন হলো। অচেনা লোকের উপস্থিতি কি তাদের সম্পর্ক ভেঙে দেবে, অথবা তিনি কোনো গোপন সত্য নিয়ে এসেছে? পরের পার্টটি পেতে অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের পর্বে।